অনেক দিন ধরেই ভাবছিলাম আমার একটা পুরনো সোনার লকেট ছিল, ওটাকে ভেঙে কিছু বানাবো। তো তার জন্য আজকে বিকেলবেলা চলে এসেছি সোনা দোকানে। কোথায় এসেছি সেটাও বলি, এসেছি রূপম জুয়েলার্সে। আমাদের কাঁথিতে বহু দিনের পুরনো একটি দোকান এবং সুপরিচিত একটি দোকান, ওখানেই গেছি। আর আমাদের সবার খুব বিশ্বস্ত দোকান, ওখানেই গেছি। আর অনেক দিন আগে তোমরা কমেন্ট করেছিলে, দিদি রূপম জুয়েলার্সে গিয়ে কিছু চূড় বা বালা কঙ্কন ওরকম কিছু কালেকশান আমাদেরকে দেখিও। তো আমি ভাবলাম আজকে যখন এসছি ওগুলোও দেখানো যাক। সবার প্রথমে দেখছি দেখো এই পাত শাঁখাগুলো, সোনার ওপরে এই পাত দেওয়া শাঁখাগুলো এত ভালো লাগছিল। আমার হাতে তো একটা আছে, ভাবলাম তাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এগুলো দেড় গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, মোটামুটি সব রকম থেকেই তোমরা নিতে পারবে, দেড় গ্রাম থেকে শুরু। বেশ ভালো লাগছিল। আর এটাও দেখো ডবল পাতেরগুলো অন্যরকম লাগছিল। তোমরা যদি পুজোতে কেউ দেখতে চাও, নিতে চাও, দেখো, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এটা দেখো আমার হাতে শাঁখাটার মতোই এইগুলো, এই সাইডে যে বাঁকা বাঁকা মানে এই ঢেউ খেলা শাঁখাগুলো এখন বেশ ট্রেন্ডিং আর খুব ভালোও লাগে। আমি আবার সোনা দোকানে গেলে ভাবো যে দিদি মনে হয় কত সোনা বানিয়ে নিচ্ছে, ওরকম কোনো ব্যাপার না গো। অ্যাকচুয়ালি আমাদের অনেক পরিচিত মানুষজন আছে, আমাদের অনেক রিলেটিভরা আছে, মানে ওরা সোনা গয়না কিনলে বা আমার দুষ্টু মাম সোনা কিনুক বা মিষ্টি মাম কিনুক, ওরা যখন কিনে সঙ্গে তো আমরা যাই। আর আমরা কিছু বানালে ওরাও সঙ্গে থাকে, মানে আমরা কোনো কিছু জিনিস কেউ কাউকে ছাড়া ওরকম বানাই না, সবার পছন্দ হয়েছে নাকি ওরকম দেখতে হয়। তো ওই রকম ওই জন্য অনেকবার করেই যাওয়া হয়, কিন্তু নিজেদের জন্য যে প্রচুর গয়না সোনা গয়না বানাচ্ছে ওটার কোনোই ব্যাপার না। তো এই পাত শাঁখাগুলো তোমাদের কেমন লাগছে জানিও। আর রূপমের ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরা সরাসরি কথাও বলে নিতে পারো ওদের দোকানে কীরকম যাবে কী ব্যাপার। তো আমি বলে দিই, কাঁথির এদিকে তো সবাই জানো, এটা সুপার মার্কেটের ভেতরে গিয়েই কাউকে না কাউকে জিজ্ঞেস করো রূপম জুয়েলার্স কোথায়, সবাই দেখিয়ে দেবে। আমি এসছি একটি কাজে, এসে অন্য কাজে লেগে গেছি, মানে এসেছি নিজের কাছে। আর যারা তোমরা আমাকে কমেন্ট করেছিলে তাদের জন্য প্রথমে বললাম যে আমার অনেক বন্ধু আছে যারা এই সোনার তো আপনার দোকানে দেখতে চায়, তো বললো যে ঠিক আছে কোনো প্রবলেম না, তো দেখাতেই পারো। তো ওই জন্য নিজের কাজ বন্ধ করে দিয়ে এখন যারা তোমরা দেখতে চাইছিলে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমার বিয়েতে একটা সুন্দর মঙ্গলসূত্র লকেট উঠেছিল জানো, ওটা না পরতে পারিনি, ভেঙে গেছে, মানে হঠাৎ করে কি করে ভেঙে গেছে বুঝতে পারিনি। তো ওটাই নিয়ে এসেছি, ভাবলাম আমি মঙ্গলসূত্র লকেটটাকে ভাঙবো, মানে ভেঙে দেবো, কতটা ওয়েট আছে দেখবো। ওটা দিয়েই এখন যে পুঁথির সুন্দর লম্বা সীতাহারগুলো হয় ওগুলোই বানাবো। তো হয়তো পুরো ওটা দিয়ে পুরোটা হবে না, তো দেখা যাক কতটা কি দিতে হয়, ওটাই ইচ্ছে ছিল।
আমি এই প্রথম কোনো সোনা দোকানের এরকমভাবে ভিডিও বানাচ্ছি। এমনি নিজে যাই টুকটাক ভিডিও করি ঠিক আছে, বাট আজকে পুরো দোকানের কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর তোমরা যদি এই সময় গিয়ে বানাতে পারো, এখন মজুরির উপরে অনেকটাই ছাড় চলছে, অনেকটাই ছাড়। মজুরির উপরে ছাড় হলেও দেখবে অনেক টাকাই কম, কারণ প্রত্যেকটা তো মজুরিতেই অনেক টাকা চলে যায় গয়নাতে। এরপরে আবার সামনে বিয়ে বাড়ি আসছে, আবার দেখবে আশ্বিন মাসটা গেলেই আবার বিয়ে বাড়ি, নভেম্বর ডিসেম্বরের দিকে আবার বিয়ে বাড়ি শুরু হয়ে যায়, তো সোনা গয়না কেনা চলে। এরপরে দেখো চূড়গুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেকটা চূড় ভীষণ সুন্দর। দেখো এই চূড়টা কিন্তু কিছুটা আমার বিয়ের চূড়ের মতোই, কিছুটা না পুরোটাই। আমার জাস্ট ওই যে ফুলগুলোর মাঝে মিনে করা, এগুলোর মিনে করা নেই। তো এই চূড়গুলো দেখো, এই চূড়গুলোর ওয়েট মানে বিভিন্ন রকমেরই হয়। যদি একটু চওড়া দেখতে চাও তো পার পিস কুড়ি গ্রাম থেকেই শুরু হচ্ছে মিনিমাম। আর যদি তোমরা এর থেকেও একটু সরু, এগুলো যেমন একটু চওড়া আছে, এর থেকে একটু সরু দেখতে চাও তো আরও আরও লাইট ওয়েটেও হয়ে যাবে। আর সত্যি সোনার যা দাম বেড়েছে, আজকেই জানলাম সোনা দোকানে গিয়ে কয়েকদিনের মধ্যে নাকি ছিয়াত্তর হাজার টাকা অবধিও চলে যাবে। দেখো চোখের সামনে কি করে সোনার দামগুলো পরপর বেড়ে যাচ্ছে, ওরকম হলে মানুষ বানাতে পারবে? আর এই যে দেখো রূপমের ফোন নাম্বার দেওয়া আছে ওখানে। আর এখন কিন্তু সোনার গয়নার উপরে ছশো নিরানব্বই টাকা মজুরি ছাড়। আর তোমরা যদি বলো ভিডিও দেখে গেছো, আর মজুরির উপরে তোমাদেরকে আরও একটু ছাড় দেবে। কারণ আমি বলেইছিলাম যে আমি যে ভিডিও করছি, যদি আমার কোনো বন্ধু যায় তাহলে ওদের জন্য তো কিছু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে। বলছে হ্যাঁ, তখন মজুরির উপরে আমরা আর একটু ছাড় দেবো। তোমাদের সঙ্গে তো দারুণ দারুণ চূড়ের কালেকশান শেয়ার করলাম, চলো এবারে তোমাদের সঙ্গে কঙ্কনের কালেকশান কিছু শেয়ার করি। কঙ্কন তো ভীষণ পছন্দের আমার, ভীষণই পছন্দের। কেউ চাইলে একটাও নিয়ে এক হাতে পরতে পারো। তবে প্রতিটা চূড় এতটাই সুন্দর লাগছিল, কঙ্কন পরে দেখাচ্ছি, তার মধ্যে এই চূড়টা আবার দেখো, এটাও বেশ মিনে করা। আর আমার কেন জানি না সোনার জিনিসের মিনে করা জিনিসটা আমার ভীষণ ভালো লাগে।
ভীষণ।
আমার যে বিয়ের গোল্ড জুয়েলারিগুলো, ওটাতে কিন্তু বেশিরভাগই সব না মিনে করাই আমি নিয়েছি, এতই মিনে করা ভালো লাগে। তারপরে এই কঙ্কনগুলো দেখো, এই কঙ্কনটা এত এতটাই ভালো। সবথেকে কী বলতো, অন্যান্য কঙ্কনে দেখি মাথার উপরে আবার সরু সরু কিছু বা গোল গোল কিছু উঠে থাকে, এটা কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই, পুরোটাই একই রকম, আলাদা করে কিছু উঠে থাকেনি মাথার উপর। ওগুলো হলে কি হয় বলো তো, শাড়িতে একটু কিছু সুতো বেরিয়ে থাকলে একদম জড়িয়ে যায়। এই কঙ্কনগুলো যদি তোমরা কেউ নাও, এতে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর কতটা দারুণ লাগছে প্রত্যেকটা কঙ্কন দেখো, প্রতিটা কঙ্কনই অপূর্ব লাগছে, চূড়গুলোও অপূর্ব লাগছে। আর রূপমে তো এই কয়েকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওখানে গেলে তোমরা আরও হিউজ কালেকশান দেখতে পাবে, হিউজ। অনেকেই প্রমোশনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছো, মেসেঞ্জারে করো, তো আমি বলবো মেসেঞ্জারে হাই হ্যালো না পাঠিয়ে, কারণ আমার মেসেঞ্জার দেখা হয় না। তোমরা কিন্তু আমার Facebook page spardha spriha vlog search করলেই পেয়ে যাবে, ওখানে দেখবে একটা একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেই তোমরা সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারো, অনলি প্রমোশনের জন্য।
এরপরে দেখো রূপমের এই সীতাহারগুলো এতটাই ভালো লেগেছিল, প্রতিটা কিন্তু পাঁচ গ্রাম, ছ গ্রাম, সাত গ্রাম, পরপর তো আরও আছে, কিন্তু এইগুলো পাঁচ ছ গ্রামের মধ্যেই ছিল। তার মাঝখানে এই জিনিসটা এত আনকমন লেগেছিলো এবং এত ভালো লেগেছিলো। তো নিজে তো দেখছিলাম, আমি এইগুলোর জন্যই তো মেন গেছিলাম, দেখা যাক কী হয়। মা ওই জন্য কী করেছি, মাকে পরিয়ে দিয়েছি, মাকে পরিয়ে দেখছি কেমন লাগে। তো মাকেও পরিয়ে দেখলাম, বেশ ভালো লাগছিলো। তো কি নিয়েছি না নিয়েছি পরের ভ্লগে তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। তো চলো এরপরে আমি আমার ডেলি ভ্লগে ফিরে আসি। ওই দিন সন্ধেবেলা আমি কিন্তু চলে এসেছি শ্বশুরবাড়িতে। কয়েকদিন কলকাতা ঘোরাঘুরি করার পরে, কাঁথিতে থাকার পরে আজকে চলে এসেছি শ্বশুরবাড়িতে। এসে সন্ধেবেলা এই যে পাঁপড় ভাজছি, বাড়িতে এখন দিদা আছে, দিদা কিছু খাবে আর আমারও খিদে পাচ্ছিলো, ওই জন্য এখন পাঁপড় ভাজছি। আর এটাও একটা কমেন্ট আসছে, দিদি দুর্গা পুজোয় কি কোনো নাচ করবে না? সত্যি বলতে এখনও ইচ্ছে থাকলেও ওরকমভাবে প্ল্যানিং বা টাইমিংস একদম করে উঠতে পারিনি, ওটাই হচ্ছে মেন প্রবলেম। দেখা যাক যদি মহালয়ার দিন ছুটি আছে ওই দিন যদি কিছু করতে পারি। এই যে গরম গরম পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি দিদার কাছে। অনেক দিন পরে, মানে চার দিন ছিলাম কাঁথিতে, চার দিন পরে আজকে বাড়িতে এলাম। আমার অনেকজন বোন বা দিদি আমাকে কমেন্ট করেছিল, দিদি আমাদের নাম নিও, তো তোমাদের প্লিজ তোমরা এই ভিডিওতে তোমাদের নামটা লিখে দাও, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সবার নাম নেব। আমি নাম নেব ভেবে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, আমি ওটা খুঁজে পাচ্ছি না, মানে হয়তো ডিলিট করে ফেলেছি, এটাই হলো প্রবলেম, আর কোনো কিছু না। অবশ্যই তোমাদের ভালোবাসার জন্যই এই ভিডিও বানানো, সব কিছুই তোমাদের ভালোবাসায়। অবশ্যই তোমাদের নাম নেওয়া আমার উচিত এবং ওটা আমি নেইও, বাট আমার ডিলিট হয়ে গেছে ওই জন্য বললাম। আর এদিকে দেখো দিদাকে গরম গরম পাঁপড় ভেজে দিতে মুখে কি হাসি। অ্যাকচুয়ালি আটানব্বই বছর বয়স হয়ে গেছে দিদার, কিন্তু দিদা চটপটা খাবার, পেঁয়াজি, পাঁপড় এইসব খেতে খুবই ভালোবাসে। আর এতদিন পর এসছি, বসে দিদার সঙ্গে একটু গল্প করছি, বলছে এতদিন কোথায় ছিলে কোথায় ছিলে। আর আগেকার দিনের মানুষ তো, এই যে কপালে টিপ নেই কেন, সিঁথিতে সিঁদুর নেই কেন, পায়ে আলতা নেই কেন, আমাকে বসে বসে জিজ্ঞেস করছে। আমি বললাম ঠিক আছে দিদা, আমি না হয় কালকে পরে নেব। না না এরকম থাকবে না এই। আর আজকে সন্ধেবেলা এসছে পপি, পপির পুজোর কিছু বাজার করার ব্যাপার আছে, ওকে নিয়ে কালকে যাব, ওই জন্য ওকে বললাম যে তুমি আজকে চলে এসো। এই যে এইমাত্র ও এলো।
এই যে এক্ষুনি এলেন আমার একমাত্র ননদিনী। দেখি কতদিনের কতদিনের প্রোগ্রাম? মাত্র মাত্র দুদিন।
এতদিন ওখানে হই হুল্লোড় করে এখানে এসেছি তো মন খারাপ করছিল, ও আসতে মোটামুটি আবার বেশ মানে ওই মন খারাপের ব্যাপারটা অনেকটাই কমে গেছে। আর সত্যি বলতে আমি অনেকেই দেখি ননদের সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক, ওই ব্যাপারগুলো, কিন্তু আমার নিজের ক্ষেত্রে কেন আমার মায়েদের সঙ্গে পিসিমণিদের এতটাই ভালো সম্পর্ক, বা আমারও ওর সঙ্গে মানে ও এলে ভীষণ আমি আনন্দ হই, একমাত্র ননদ বলে কথা। তো যাই হোক, চলো আজকে ভ্লগটা এখানেই এন্ড করব। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। Tata, bye, good night.